হাসিনার শাসনে ভারত বাংলাদেশ সম্পর্ক ছিল অত্যন্ত মধুর, তবে তার দেশ ত্যাগের পর বাংলাদেশের পরিস্থিতিতে বদল এসেছে। নয়া অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হয়েছেন মোহাম্মদ ইউনূস। এহেন টালমাটাল পরিস্থিতিতে ভারত বাংলাদেশ সম্পর্ক কোন পথে যাবে তা নিয়ে তৈরি হয়েছে সংশয়। হাসিনার শাসনে ভারত বাংলাদেশ সম্পর্ক ছিল অত্যন্ত মধুর, তবে তার দেহত্যাগের পর বাংলাদেশের পরিস্থিতিতে বদল এসেছে। নয়া অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হয়েছেন মোহাম্মদ ইউনূস। এহেন টালমাটাল পরিস্থিতিতে ভারত বাংলাদেশ সম্পর্ক কোন পথে যাবে তা নিয়ে তৈরি হয়েছে সংশয়। এরই মাঝে দুই দেশের সম্পর্ক নিয়ে প্রথম মুখ খুলল বাংলাদেশ। সন্দেহ প্রকাশ করে ভারতের সঙ্গে সুসম্পর্কের বার্তা দিলেন বিদেশ মন্ত্রকের উপদেষ্টা তৌহিদ হোসেন। মোহাম্মদ ইউনূস বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার দায়িত্ব গ্রহণের পর তাকে শুভেচ্ছা জানিয়ে সুসম্পর্কের বার্তা দিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এরপর রবিবার ভারত বাংলাদেশ সম্পর্ক নিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তৌহিদ বলেন, আমি মনে করি ভারত ও বাংলাদেশের সরকারের মধ্যে সম্পর্ক খুবই ঘনিষ্ঠ ছিল, কিন্তু এখানে একটা কথা, মানুষের মনে সেই সম্পর্কের সোনালী অধ্যায় কতটা দাগ কেটেছিল তা নিয়ে আমার মনে সন্দেহ আছে। একই সঙ্গে তিনি বলেন, আমরা চেষ্টা করব যে সুসম্পর্কটা শুধুমাত্র দুই দেশের সরকারের মধ্যে নয়, বরং দুই দেশের মানুষের মধ্যে গড়ে উঠুক। বাংলাদেশিরা যেন ভারতকে ঘনিষ্ঠ বন্ধু ভাবে, আমরা সেদিকে সম্পর্কটাকে নিয়ে যেতে চাই এবং আমরা চাইব ভারত আমাদের সহায়তা করবে। কারোর সঙ্গে খারাপ সম্পর্ক রাখতে চাই না। তবে শুধু ভারত নয়, চীন প্রসঙ্গেও মুখ খোলেন তৌহিদ। তিনি বলেন, আমরা যেমন ভারতের সঙ্গে ভালো সম্পর্ক রাখবো, চীনের সঙ্গেও তেমনভাবে সম্পর্ক রাখার চেষ্টা করব। ভারসাম্যমূলক এই সম্পর্ক আমরা অতীতেও বজায় রেখেছি। আমরা আমেরিকা সহ পূর্ব এশিয়া ও দক্ষিণ পূর্ব এশিয়ায় দেশগুলির সঙ্গে সুসম্পর্ক রাখতে চাই। অনেকের থেকে ইতিমধ্যেই সমর্থন পেয়েছি আমরা। মানবাধিকারের বিষয়েও নয়া সরকার যথেষ্ট গুরুত্ব দেবে বলে বার্তা দেন বাংলাদেশের বিদেশ মন্ত্রকের উপদেষ্টা তৌহিদ হোসেন। উল্লেখ্য, মোহাম্মদ ইউনূসকে বাংলাদেশের প্রধান উপদেষ্টার দায়িত্ব গ্রহণের পর তাকে শুভেচ্ছা জানিয়েছিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এক স্যান্ডেলে তিনি লিখেছিলেন, নতুন দায়িত্ব পাওয়ার মোহাম্মদ ইউনূসকে শুভেচ্ছা, আশা করি বাংলাদেশের পরিস্থিতি স্বাভাবিক হবে এবং দুই দেশের শান্তি, সুরক্ষা ও উন্নয়নের জন্য বাংলাদেশের সঙ্গে একসঙ্গে কাজ করবে ভারত। তারপরে তিনি লেখেন, বাংলাদেশে হিন্দু এবং অন্য সংখ্যালঘুদের সুরক্ষা ও নিরাপত্তা সুনিশ্চিত করা হবে বলে আমরা আশা করছি। ভারতের বার্তার পর এবার দুই দেশের কূটনৈতিক সম্পর্ক নিয়ে প্রথম বার্তা এলো বাংলাদেশের তরফে।